প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওতে দেখছেন সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। পরিমণি,
হুম
লতা শিল্পী, এটা হচ্ছে যে এর নাম কি সুখী কি বনাম সুখী মুখ যাও, তোমাকে কাছে ভিডিও করেছি আমি।
হুম তাই
আব্বু কোনটি যাচ্ছ? হ্যাঁ কোনটি যাচ্ছ বেড়াবের? ভুম ভুম।
আমার
তো দর্শক খুবই দুঃখজনক একটা ভিডিও নিয়ে আজকে আসলাম।
বাটির মধ্যে
লতা খুব অসুস্থ, একবারে অসুস্থ, কথা বলতেও পারছে না, কিছু করতে পারতেছে না। মুখের ভিতর মানে ম্যারির দাঁতের কাছে কি জানি উঠছে। এমনিতেও মনে করেন যে জ্বর আছে, প্রচণ্ড জ্বর আছে, তাই ডাক্তারের কাছে যাচ্ছে, আমি যাচ্ছি না। আর কে যাচ্ছে?
মা যাচ্ছে
তুকুটি মা,
মা
আব্বু মার অসুখ আছে, মাকে ডাক্তারের কাছে যাচ্ছ তুমি? আরে হাত খাওয়া হয় না কইনি, মানুষ পচা কবি, মানুষ পচা কবি কইনি, মাক ডাক্তারের কাছে যাচ্ছ। আব্বু আদে হাসো তো না আব্বু, আর মান আদে আর মান আর মান আর মান ডাক্তারের কাছে যাচ্ছ ভুম। হ্যাঁ ডাক্তারের কাছে যাচ্ছ, ভুম যাচ্ছে, ভুম ভুম ডাক্তারের কাছে যাচ্ছে ডাক্তার। তো সবাই লতার জন্য দোয়া করবেন, লতা একবারে খুব অসুস্থ, দুই দিন ধরে না, আজকে একটু বেশি, এই জন্য আজ ডাক্তারের কাছে যাচ্ছে। কোন তক্তা লে যামনে যান। আসলে তোমার যাচ্ছ নাকি? হ্যাঁ তুমি যাচ্ছ না?
এই নিলাম।
দাও আর নানি কাজ দাও,
আয় তো একটা তো আলিলে হ্যাঁ হাইকি মারি দিয়ে যা হাই না হাইকি দের পারে যা
দাও এটা তোয়ালে লিয়ে আসো, এটা না, এটা তোয়ালে লিয়ে আসো। কা সুখী তোমার গালত কাকালি,
কি আর মানে টিভি ওলে টিভি উঠে গেছে।
ও দেখালি ও রে। আর দেখো এটি দেখো
তোলটা লিয়ে হাতে করে
টিকেটা ছেলের ইয়ে হয়ে গেছে, মুইয়া ভালো করে মুছে দাও।
থাক থাক থাক
তোয়ালে লিয়ে আসো ছেলে, তোয়ালে লিয়ে আসো, তোয়ালে লিয়ে আসো ফস করে।
চল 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 চল
হ্যাঁ আব্বু
কটা বাজে কটা বাজে
করা যাচ্ছে ডাক্তার বাড়ি যাচ্ছে, ডাক্তার বাড়ি তোর মার অসুখ হয়েছে, ডাক্তার বাড়ি।
কটা বাজে?
হ্যাঁ তোর মার সেই অসুখ হয়েছে, লড়ি পারতেছে না, ডাক্তার বাড়ি যাচ্ছে না।
সাড়ে চারটা বাজা
তো স্যার আবার কোনো যাচ্ছে?
এটা
আচ্ছা
ডিউটি।
ওরা ডিউটি করে যাবে।
কোন মানে কথা কচ্ছে জানে না, যে যে
ওই ডাক্তার বাড়ি যাবে।
যে কথা কয় সে কথা ছাড়া থাকে না।
লতা কথা খবর পাচ্ছে না আর, লতার মুখ বন্ধ হয়ে গেছে।
দেখে আবার চলো। এর উপর দিয়ে
এখন গরম, এখন ঘরে পড়ে এলি তো এখন গরম।
লতা কথা করে পারছে না, লতা ডাক্তার বাড়ি নিয়ে যাচ্ছে, অবস্থা লতার খারাপ।
আব্বু তা আসেন।
যে যেখানে থাকে সবাই একটু দোয়া করেন যে লতা যেন সুস্থ থাকে, বাচ্চাটা যেন কোলে করে রাখতে পারে।
মাঝে কথা নেই।
যে যেখানে থাকেন সব দোয়া করেন।
বাবা জলে আপাও ডাক্তারের কাছে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, লতা অসুখের জন্য নিয়ে যাচ্ছে। লতা কথা বন্ধ হয়েছে, কথা কই পারতেছে না।
ও বড় ডাক্তার কাছে। হ্যাঁ,
কও তুমি কও যে আমার আব্বু আমার আম্মু কথা কই পারতেছে না, আমার আম্মু কথা কই পারতেছে না, কও।
আব্বু কাউ কাউ তা আসেন, সগলি যাচ্ছে, খালি আমি লাকি সুকি, খালি আমরা এই তিনজন যাচ্ছি না, এছাড়া সবাই যাচ্ছে ডাক্তারের কাছে।
হ্যাঁ তুই যাচ্ছে।
বাড়িতে হাঁস আছে, মুরগি আছে, আপনারা তো দেখছেন। এগুলো থেকে আমি যাবার পারছি না। আমি গেলে যদি যাই, সগলি গেলে হাঁস মুরগি শেষ। আরমান, আরমান ভিডিওটা আসবে সানা শেষ। মাক ডাক্তারের কাছে যাচ্ছ? হ্যাঁ, ডাক্তারের কাছে যাচ্ছ মাক?
হুম কহ ডাক্তারের কাছে, তাকাই
আব্বু, আরমান।
কহ ডাক্তারের কাছে যাচ্ছি,
দর্শক দেখেন, আপনারা রাস্তা দেখতে চাচ্ছিলেন কিছু কিছু লোক যে বলেন যে লতা তোমরা কোন দিয়ে যাও, কই দিয়ে যাও, কোন রাস্তাতে যাও। এই তাই আমি আজকে রাস্তার ফুল ভিডিওটাই করলাম যে আমরা কোন রাস্তাতে যাই, চক দিয়ে বেড়াতে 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 আমরা রাস্তা কোন দিয়ে এটা আপনি করে দেখালাম। আরমান কোথায় যাচ্ছ, কোনটি
আমার আম্মুক ডাক্তার বাড়ি নিয়ে যাচ্ছে।
যান? তো এইটা রাস্তা,
রাস্তা আমরা করে দিয়ে যাচ্ছি।
এটা দেখেন, এটাই রাস্তা, এমদে এমদে যাই।
যা হবে না বলেন।
জলিয়া আবার ওমদে চলে গেল। আসো। তো এই যে আপনারা দেখলেন জম জম দেম দে রাস্তা। হ্যাঁ আরমান, তো এই রাস্তা দিয়ে আমরা আগে যাওয়া আসি করেছিলাম। ওই যে দেখেন, এই রাস্তা দিয়ে আগে আমরা যাওয়া আসি করেছিলাম, কিন্তু বন্ধ করে দেওয়ার পর থেকে আমরা ওই রাস্তা দিয়ে আসি। আরমান কত ঈদের দিন, ও যদি কোনটা বেড়ানোর যাওয়ার কথা শুনে তাহলে আর ঈদের দিন। আমি সামনে চলে আসলাম, আমি যাচ্ছি না। এই যে দেখেন ওরাই মানে সগলি যাচ্ছে, জলি আপা, লতা, লতার মা, আরসল।
তা আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন, হাতত কিনলেছেন?
হাতে খাবার নিচ্ছি।
মানে লতার লাগে কটা খাবার লেছে, আর হচ্ছে যে দুই সেট কাপড় আছে, বুঝছেন?
কাপড় চোপড়।
কাপড় চোপড় খাবার লেগেছেন, লতা কি ভর্তি করা লাগবে নাকি মেডিকেল?
দেখি কি করা লাগে।
মানে খাবার এই জন্য নিছে, মানে এক ডাক্তারের সাথে পরামর্শ করলাম, তো ডাক্তার করলো যে সমস্যা ভালো, একটু ভালো সমস্যাই হয়েছে, তো তোমরা আসো দেখি একটু, যদি ভর্তি করা যায় তাহলে ভর্তি করবো নি, হঠাৎ এর কথা তো কোয়া যায় না, এই জন্যই ভাত লেছে আর দুই সেট কাপড় লাওয়া হয়েছে। তুই ভর্তি করা লাগে তারপরে আমি যাব, আর যদি না করা লাগে আস্তে আস্তে হয়তো রাত লাগবে, অনেক অনেক পরীক্ষা আছে, সেগুলো হয়তো পরীক্ষা করবি, রক্ত পরীক্ষা মনে হয় আছে, এগুলা করবি, যদি যাওয়া লাগে পরে আমি যাবো। লতাক ভর্তি করলে সলকে দেখবি, ওই তো বেডে, ওই তো বেডে ছুট থাকবি, আর এই সল কি করবি?
হ্যাঁ, সবাই দর্শক একটু দোয়া করেন বাচ্চারা যাতে মা কোলে করে থাকে, সবাই দোয়া করেন বাচ্চাটা মা মার সাথে যেন থাকতে পারে। কথা করে পারতেছে না লতা, সবাই দোয়া করেন।
তো লতা একদম কথা বলতে পারছে না, সকাল থেকে প্রচন্ড জ্বর, সকাল থেকে কিছু খাইনি।
মার জান তো কাটে বেড়ায়, মা মা কোনোদিন বাচ্চা তুই যাচ্ছে না, সাথে বাচ্চারা এই রওনা দিছে আমি। লতার খাওয়া টাওয়া বন্ধ হয়ে গেছে, দর্শক সবাই দোয়া করেন।
তো দর্শক সবাই লতার জন্য দোয়া করবেন যাতে লতা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর যদি লতা যদি মানে মেডিকেল যদি ভর্তি করা না লাগে তাহলে রাতে লাইভে আসতে পারবো, আর যদি মেডিকেল ভর্তি করা লাগে তাহলে আজকে রাতে মনে হয় লাইভে আসতে পারবো না, তাই না? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে।
না ভর্তি করা লাগলে চলে আসবো না, ভর্তি করলে আমার আরো বাচ্চা কাচ্চা আছে, আমি শুয়ে থাকি।
আল্লাহ হাফেজ।